কিছুদিন আগেও কিন্তু এই যে জামায়াত ইসলাম, তাদের পরিকল্পনা কী ছিল, যত বেশি বিলম্ব করা যায় এই ইলেকশন, অর্থাৎ ইলেকশনকে যত বেশি বেশি পিছিয়ে দেওয়া যায় ততই মঙ্গল। এই মাত্র সপ্তাহ দুই তিনেক আগেও কিন্তু এটাই তাদের কথাবার্তা থেকে কিন্তু মনে হচ্ছিল। তারা চাচ্ছিল যে আরও অন্তত মিনিমাম দেড় দুই বছর পরে গিয়ে ইলেকশন হোক। কারণ কি? কারণ তারা মনে করছিল যে এখন তাদের মাঠে যে সাংগঠনিক অবস্থা বা সমর্থন, ক্ষমতায় যাওয়ার জন্য সেটা যথেষ্ট না, আরও সময় লাগবে, আরও গোছাতে হবে, আরও সাংগঠনিক কর্মকাণ্ড করতে হবে, তারপরে লোকজন আরও তাদের উপরে সমর্থন ব্যক্ত করবে এবং তারপরে যদি ইলেকশন হয় তাহলে তারা ক্ষমতায় যাবে। এবং তারা আরও ক্যালকুলেশন করছিল, আপনারা যদি খেয়াল করেন তারা কিন্তু খুব সুকৌশলে একেবারে পাঁচ পাঁচ আগস্টের পর থেকে খুব সুকৌশলে কিন্তু অগ্রসর হচ্ছে। পাঁচ আগস্টের পরে বাংলাদেশে অনেক মব ভায়োলেন্স হয়েছে, তারপরে অনেক চাঁদাবাজি, দখলবাজি, তারপরে গণপিটুনি দিয়ে হত্যা, এমনকি লাশের ওপরে নৃত্য, অনেক কিছু ঘটছে। কিন্তু আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে এর কোনোটার সাথে জামায়াত ইসলামের কিন্তু কোনো ইয়ে নেই, সম্পর্ক নেই। ও একেবারে হয়তো কদাচিৎ দুই একটা ক্ষেত্রে হয়তো জামায়াত ইসলামের লোকজন হয়তো জড়িত থাকতে পারে, বাট সিংহভাগ ক্ষেত্রে জড়িত কে? বিএনপি। এবং এই বিএনপিকে এই কাজগুলো করতে রীতিমতো অ্যালাউ করছে, উৎসাহিত করছে। এবং আমরা তো জানি যে অন্তর্বর্তীকালীন সরকারের ওপরে এই জামায়াত ইসলামের একটা ব্যাপক প্রভাব বিদ্যমান। সম্ভবত এই জামায়াত ইসলামের প্ল্যান পরিকল্পনা বা উপদেশ অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারও এই বিএনপি যে আকাম কুকাম করছে এর এগেনস্টে কোনো রকম কোনো প্রতিরোধের ব্যবস্থা করেন, এমনকি সেনাবাহিনী পর্যন্ত আমরা খেয়াল করছি, যদিও তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, ইচ্ছা করলে তারা কিন্তু মব ভায়োলেন্স থামাতে পারে, কোথাও চাঁদাবাজি হলে, ভাঙচুর হলে সেগুলো কিন্তু থামাতে পারে, কিন্তু এ একটা জায়গা তো সেনাবাহিনীও কিন্তু এগুলো থামায় নাই। কারণ কি? এগুলোকে অ্যালাউ করে দেওয়া হয়েছে, বিএনপি ব্যাপকভাবে এই কর্মকাণ্ড আকাম কুকাম করুক এবং জনগণ তাদের প্রতি একেবারে সমর্থন প্রত্যাহার করে নিক, এবং ঘটনা কিন্তু ঘটছেও তাই। এখন তেরো মাস পর এসে বিএনপির প্রথম দিকে যে জন সমর্থন ছিল এইটা মিনিমামের তিন ভাগের দুই ভাগ কমে গেছে। এখন একেবারে কট্টরপন্থী বিএনপির লোকজন ছাড়া বিএনপির পক্ষে সমর্থন দেওয়ার কোনো লোক আছে অন্তত আমার তো মনে হয় না। সাধারণ লোকজন কিন্তু ভীষণভাবে বিক্ষুব্ধ।
জামায়াতে ইসলামের প্ল্যান ছিল আরও এক বছর কন্টিনিউ যদি করা যায় আর বিএনপি যদি এই আকাম কুকামগুলো করে তাহলে এদের জনপ্রিয়তা একেবারে শূন্যে নেমে আসবে। আর ওদিকে আওয়ামী লীগ যেহেতু মাঠে নাই এবং তাদের রাজনৈতিক কর্মকাণ্ড অলরেডি নিষিদ্ধ করা হয়েছে, তাহলে যদি আরও কিছুদিন পরে গিয়ে ইলেকশন দেয়া হয় তাহলে নিশ্চিতভাবে দেশের জনগণ একেবারে সর্বাত্মকভাবে এই এই জামায়াত ইসলামকে ভোট দিবে এবং তারা নিরঙ্কুশ বিজয়ী হয়ে তারা বাংলাদেশের ক্ষমতায় যাবে। তাদের কিন্তু প্ল্যান প্রোগ্রাম এটাই ছিল। বাট হঠাৎ করে এমন কি হলো, যারা নাকি এতদিন ইলেকশনকে বিলম্বিত করার চেষ্টা করছিল তারাই এখন সামনে ফেব্রুয়ারি মাসে যাতে ইলেকশন হয় এজন্য খালি দাবি জানাচ্ছে না, রীতিমতো একেবারে পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলন করার জন্য মাঠে নেমে যাচ্ছে। রহস্যটা কি? এই রহস্য ভেদ করার জন্য বস্তুত এই ভিডিওর অবতারণা। In the mean time Dhaka বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্রদের যে ডাকসু বা জাকসু এই ইলেকশনগুলো হয়ে গেছে। ডাকসুতে একেবারে নিরঙ্কুশ বিজয় অর্জন করছে এই যে কি শিবির, জামাতের ছাত্র সংগঠন শিবির। আর ভিপি পদ ছাড়া জাকসুতেও কিন্তু একেবারে নিরঙ্কুশ বিজয় অর্জন করছে কারা? এই শিবির, জামাতের, তাই না? এবং আমরা যদি খেয়াল করি ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের মানে বিএনপির যে ছাত্রদল কোনো পাত্তাই হয় নাই এবং এই একই ফলাফল হবে এটা একেবারে নিশ্চিত ছিল বলে এই জাকসুতে অবশেষে গিয়ে ছাত্রদল কি নির্বাচন বয়কট করছে। এখন এই যে ছাত্র শিবির এই রকম বিপুল ভূমিধ্বস বিজয় অর্জন করলো, এটা কি শুধুমাত্র তাদের নিজ ক্ষমতায় নাকি? মোটেও না। অলরেডি বিএনপি বুঝে গেছে, তলে তলে আওয়ামী লীগের যে সমর্থক গোষ্ঠী তারা সবাই এখন এই জামাতকে গোপনে গোপনে সাপোর্ট দিচ্ছে। কেন? দেখেন জামাত ইসলাম কি কঠিন রাজনীতি করে, তাই না? এবং একটা বক্তব্য দেখলাম যে গোলাম মাওলা রনি একজন রাজনীতি বিশ্লেষক এবং বিএনপির একজন নেতাও, একসময় আওয়ামী লীগ করতো, সে কিন্তু একটা মন্তব্য করেছে, আমার কিন্তু পছন্দ হয়েছে। সেটা কি, জামাতের কাছে বিএনপি আসলে শিশু। আমার কাছে যেটা মনে হয় শিশুও না, নবজাতক শিশু হতে পারে। দেখেন এই পাঁচ আগস্টের পরে জামায়াত ইসলাম সুযোগ থাকার পরেও তারা ব্যাপক লুটপাট, তারপরে খুন খারাপি, ভাঙচুর, প্রতিহিংসা পরায়ণ যে আচরণ একটুও তেমন করে নাই, এটা তো সত্য। পরিবর্তে তারা বিএনপিকে অ্যালাউ করছে। কেন? এই কারণে অ্যালাউ করছে, যেটা আগেই ব্যাখ্যা দিলাম, যাতে তাদের ভূমিধ্বস সমর্থন কমে যায়। ওদিকে খেয়াল করেন যে এই যে এই আওয়ামী লীগকে যে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত করা হয়েছে না, এটা কিন্তু ওই জামাত দাবি করে নেই, কাদেরকে দাবি করিয়েছে? এই জামাতেরই বি টিম এনসিপির কিছু পোলাপাইন নিয়ে তাদের দিয়ে ওই যে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কি বাসভবন না কি যিনি অফিস যমুনা, সেখানে গিয়ে তারা অবরোধ করছে। সাথে সাথে এই আওয়ামী লীগকে কী করা হয়েছে, কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাই না? এটাও কিন্তু জামাত ইসলামের চাল। এবং জামাত ইসলাম প্রকাশ্যে কখনো বলে নাই যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। আর ঠিক এই জায়গায় বিএনপি মার খেয়েছে। বিএনপি তারা তখন বুঝতে পারে নাই যে আসলে কী ঘটনা ঘটতে যাচ্ছে। তারা বোঝে নাই যে আওয়ামী লীগকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত করা হয় তাহলে এই আওয়ামী লীগ ভবিষ্যতে যখন ইলেকশন হবে তখন তারা বিএনপিকে ভোট দিবে না। কারণ বিএনপি আওয়ামী লীগের ভোট পাওয়ার মতো হেন কোনো কাজ, মানে সামান্যতম কোনো কাজ করা তো দূরের কথা, বরং আওয়ামী লীগের লোকজনদেরকে নির্যাতন, হত্যা, চাঁদাবাজি হেন কোনো কাম কর্মকাণ্ড নাই যেগুলো দিয়ে প্রচণ্ড রকমভাবে নির্যাতন করেছে, মানে প্রচণ্ড নির্মম নির্যাতন করেছে। অর্থ অথচ সেই ষোলো সতেরো বছর ধরে আওয়ামী লীগের আমলে বিএনপির নেতাকর্মীদেরকে কি এরকম কোনো নির্যাতন করা হয়েছে? না, হয়তো কদাচিৎ দুই একটা ক্ষেত্রে আমরা দেখি, আর বাকি সময়টা কি ওই যখন ওরা হরতাল টরতাল ডাকতো তখন হয়তো ওদের নামে একটু কেস টেস দিয়ে ধরে নিয়ে দুই এক মাস হাজতে ঢুকায় রাখতো, এর বেশি তো কিছু করতো না। গণপিটুনি দিয়ে তো মারতো না, এদের বাড়ি ঘরে আক্রমণ করে লুটপাট তো করতো না, এদের এদের উপরে তো চাঁদাবাজি করতো না। আওয়ামী লীগ কিন্তু ষোলো সতেরো বছর এগুলো কিছুই করে নাই, বাট গত একটা বছরে বিএনপি সেই কর্মকাণ্ড করছে। এই ধরনের কর্মকাণ্ড করে তারা খোদ বিএনপির নিজেদের যে সমর্থক গোষ্ঠী তাদের থেকে তাদের থেকেও তারা সমর্থন হারিয়েছে। আর ওদিকে এরা চিন্তা করছিল যে এনসিপি যদি আন্দোলন করে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে পারে তাহলে ওই ভোটগুলো বিএনপি পাবে। এই জন্য এরা কিন্তু তখন চুপচাপ ছিল, এরা এরা এটার এগেনস্টে কিন্তু প্রতিবাদ করে নাই। কিন্তু অ্যাট the same time Awami লীগকে অত্যাচার নির্যাতন থেকে কিন্তু নিজেরা বিরতও হয়নি। তাহলে এরা কিভাবে আশা করে যে সামনে ইলেকশন হলে এই নির্যাতিত, নিপীড়িত, অপমানিত, অপদস্থ এই আওয়ামী লীগের সমর্থকরা এদেরকে ভোট দিবে? মোটেও দিবে না, একেবারেই দিবে না। এবং জামাত ইসলামী কিন্তু এই জিনিসগুলো ভালো করে ক্যালকুলেশন করে রাখছে যে ঘটনা এরকমই ঘটবে। অর্থাৎ তারা ঠিকই বুঝছে যে আওয়ামী লীগের লোকজন কখনোই এই বিএনপিকে অন্তত ভোট দিবে না। আর আওয়ামী লীগ তো মনে করে যে তারা স্বাধীনতার পক্ষের শক্তি, রাইট? বিএনপিও তাই মনে করে। বাট গত এক বছরেরও বেশি সময় ধরে বিএনপি এমন কোনো কাজ করে নাই যা দিয়ে প্রমাণিত হয় তারা স্বাধীনতার পক্ষের শক্তি। তাহলে প্রশ্ন ওঠে যে আওয়ামী লীগের পক্ষের শক্তি সেই আওয়ামী লীগ, স্বাধীনতার পক্ষের শক্তি সেই আওয়ামী লীগ, তারা কীভাবে জামাত যারা নাকি স্বাধীনতার বিপক্ষের শক্তি তাদেরকে ভোট দিবে? আসলে এছাড়া তাদের কাছে আর কোনো উপায় নেই। যদি বর্তমানে যে অবস্থা চলছে এটাই যদি চলে, অর্থাৎ মাঝখান দিয়ে হঠাৎ করে কোনো নাটকীয় পরিবর্তন যদি না ঘটে, যদিও আমার কাছে মনে হয় যে জামাত যে ক্যালকুলেশন করছে এটাও টিকবে না। আমার ধারণা ডিসেম্বরের মধ্যেই পট পাল্টে যাবে, মানে পট পরিবর্তন হয়ে যাবে। আন্তর্জাতিক ভূ রাজনীতিতে যে উথাল পাতাল ঢেউ, সেই ঢেউ বাংলাদেশেও লাগবে। সুতরাং এখানে জামাত যে ধরনের স্বপ্ন দেখছে সেটাও ভবিষ্যতে কাজে আসবে আমার তো মনে হয় না। বাট তাহলে তারা এই ফেব্রুয়ারিতে তাড়াতাড়ি ইলেকশন কেন হবে? আসলে এরা চাচ্ছে আগামীকাল ইলেকশন যদি হয় তাহলে আরও ভালো, জানেন, আমার ধারণা তাই। এরা চাচ্ছে যে যত দ্রুত এখন ইলেকশন হয়, অর্থাৎ ওই ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ও তো মানে উলট পালট যেগুলো হচ্ছে, ওর কোনো ঢেউ যাতে বাংলাদেশে মানে ওর কোনো ঢেউ বাংলাদেশে লাগার আগেই ইলেকশনটা হয়ে গেলে তখন আর তো কিছু করার থাকবে না। এই জন্য এরা খুব তাড়াহুড়া করছে। আমি তো মনে হয় যে এরা দুই দিন পরে এমনও হতে পারে যে ডিসেম্বরে ইলেকশন দেওয়ার জন্য এরা হয়তো দাবি করতে পারে। অর্থাৎ কোনো রকম পরিবর্তন পরিবর্ধন ঢেউ, আন্তর্জাতিক পরিসরের ঢেউ বাংলাদেশে লাগার আগে ভারত কোনো শক্ত পদক্ষেপ বা আমেরিকা চায় না কোনো শক্ত পদক্ষেপ বাংলাদেশের ব্যাপারে নেওয়ার আগেই ইলেকশনটা হয়ে মোটামুটি ক্ষমতায় চলে যেতে চাচ্ছে এই জামাত। এবং এরা উৎসাহিত হয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাকসু, এখানকার ডাকসু এবং জাকসু ইলেকশনে এই যে ভূমিধস বিজয় অর্জন করছে না, এখান থেকে উৎসাহিত হয়ে তারা এই তাড়াহুড়া করছে এখন ইলেকশনের জন্যে। আমি তো বরং আশ্চর্য হলাম, এরা ফেব্রুয়ারিতে বলে কেন? এরা তো ডিসেম্বরে ইলেকশন হওয়ার কথা বলতে পারতো, সেটা কেন করে নাই সেটাই বুঝছি না। তো যাই হোক, এখানে বিএনপি ভয়ঙ্কর রকম মার খেয়েছে। এখন বিএনপি বাঁচতে পারে কিভাবে জানেন? আসলে তাদের বাঁচার কোনো লাইন আমি দেখি না, কারণ এমনভাবে আওয়ামী লীগের ওপর অত্যাচার নির্যাতন করছে, এখন তারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ করে কোনো সহযোগিতা কিছু করলেও বা করতে চাইলেও আওয়ামী লীগ করবে আমার তো মনে হয় না। কারণ আন্তর্জাতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ার সাথে সাথে আওয়ামী লীগের জন্য ফেভারাল ফেভারেবল পজিশন তৈরি হচ্ছে। সুতরাং এমতো অবস্থা আওয়ামী লীগ বিএনপির সাথে হাত মিলাবে আমার তো মনে হয় না। তবে বিএনপি চেষ্টা করতে পারে, কিন্তু যে অত্যাচার নির্যাতন তারা গত এক বছরের বেশি সময় ধরে বাংলাদেশে করছে, আমি জানি না আওয়ামী লীগ কীভাবে সেটাকে গ্রহণ করবে। তবে জামায়াতের অতি দ্রুত নির্বাচন চাওয়ার পিছনে কারণ হলো এই ডাকসু আর জাকসু নির্বাচনের ফলাফল, এবং তারা মনে করছে অ্যাজ সুন অ্যাজ পসিবল ইলেকশনটা হলে তারা নিরঙ্কুশ বিজয় অর্জন করে ক্ষমতায় চলে যাবে। এটাই হলো বক্তব্য। ধন্যবাদ।